গরম কেমন?
গরমে ঘর থেকে বের হওয়াই কষ্টকর। মাঠে নেমে এই গরমে 50 ওভারের ম্যাচ খেলা কতটা জটিল, সাংবাদিকদের ম্যাচ খেলার প্রস্তাব দিয়ে বোধহয় সেটাই বোঝাতে চাইলেন শামীম পাটোয়ারী।
তোমরা ক্রিকেট।
দিন যত বাড়ে হাপিত্যেশ যেন বাড়ে সময়ের সাথে পাল্লা দিয়ে। মাথায় রুমাল পেঁচিয়ে মুশফিকুর রহিমের সূর্য থেকে বাঁচার চেষ্টা। ক্রিকেটাররা বছরের সবচাইতে কঠিন সময়টাই বোধহয় পার করছেন। কারো চোখে মুখে স্বস্তি নাই, বাড়ছে ইনজুরি প্রবণতাও।
এখন এই মুহূর্তে যদি ইনজুরিতে কোনো পেস বোলার পড়ে যায় তাহলে ওয়ার্ল্ড কাপের আগে কামব্যাক করাটাও একটু ডিফিকাল্ট হয়ে যেতে পারে। এখন ডিপেন্ড করে কি কত বড় ইনজুরি হয়। সো ওইভাবে করে যদি সবাই ম্যানেজ করে, আমরা যেভাবে করছি যে 3টা স্পেলে না করিয়ে 4টা স্পেলে বোলিং করানোর, যে 2 ওভার 3 ওভার এইভাবে করে করানো, সো সবাই সব টিমই আসলে এইভাবেই করছে।
আমি যদি স্কুল কলেজের একটা ছেলের সাথে যদি আমাদের ছেলেদের তুলনা করি, তাহলে আসলে এদের মেন্টাল টাফনেস বা ফিজিক্যাল অ্যাবিলিটি অনেক বেশি। হ্যাঁ, তো এই গরমের মধ্যেও আমরা আসলে দীর্ঘ পাস্ট এক্সপেরিয়েন্স আছে খেলার। এটা হ্যাঁ বেশি গরম, কিন্তু এটা মানে এই না যে আসলে সমস্ত কিছু বন্ধ থেকে আমার কাছে মনে হয় না যে এটা ওয়াইজ কোনো ডিসিশন হবে।
তীব্র গরমের কারণে স্কুল কলেজ 7 দিনের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। সেখানে 50 ওভারের ম্যাচ, সকাল 9টা থেকে সন্ধ্যা অবধি ক্রিকেটারদের থাকতে হবে মাঠে। তবে ক্রিকেটের ব্যস্ত শিডিউলের কারণে ম্যাচ চালানো ছাড়া উপায়ও নাই। ক্রিকেটারদের পরিশ্রম কমিয়ে আনতে ম্যাচের মাঝে রাখা হয়েছে 2 দিনের বিরতি। রাখা হতে পারে এক্সট্রা ড্রিঙ্কস ব্রেকের ব্যবস্থাও।
বিকল্প উপায় তো নেই আসলে, কারণ ধরেন আপনি যদি ডে নাইট ম্যাচও খেলেন একটা মাঠে আমাদের শুধু এইটা আছে, বিকেএসপি ফতুল্লায় তো এটা হয় না আসলে। সো আপনি আবার এত সময়ও আমাদের নেই, সো ওই কারণে বিকল্প ব্যবস্থা এই গরমটাকে আসলে কিভাবে বিকল্প ব্যবস্থা থাকবে আমার আসলে জানা নেই।
এটা করা যেতে পারে যে হ্যাঁ, যে বিরতিটা একটু বেশি সময় দেওয়া যেতে পারে, এই ছোট ছোট জিনিস বা ড্রিঙ্কস যেখানে দুইটা আছে সেখানে আরেকটা বেশি দেওয়া যেতে পারে, এগুলো করা যেতে পারে।
এই গরমে সবাই বিকল্প রাস্তা খুঁজলেও পেশাজীবীদের সংগ্রাম চলছেই। ক্রিকেটাররাও সেই কাতারে। গ্ল্যামার, ফেম, অর্থ সব থাকার পরও তীব্র রোদ আর গরমে তাসকিনদের ঘাম ঝরাতে হচ্ছে মাঠে। প্রত্যয়, অলরাউন্ডার।